লুটপাট করে দুর্নীতি করে আত্মীয় কলা গাছ দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় করেছে ছাত্রগণ ও উত্থানে নির্বিচারে নির্দয় ভাবে গুলি করে মানুষকে তারা হত্যা করেছে তাদের হাত রক্তে রঞ্জিত এই হাতে হাত মিলিয়েছে অবশ্যই সভ্যতা তাদের নতুন নয় আপনাদের দৃশ্যই মনে আসে মনে আসে উনিশশো ছিয়াশি সালে এই আওয়ামী লীগের সাথে হাতে হাত দিয়ে জামাত আরেক স্বৈরাচার এর সাথে মর্যাদা দিয়ে দিতে গিয়েছিল আজকে সেই জামাত যাদের হাতে তাদের নেতার রক্ত যাদের যারা পনেরো বছরে তাদের জামাতের নেতাদেরকে ফাঁসি দিতে বিধা করে নাই তাদের সাথে আজকে হাত মিলিয়েছে ক্ষমতার বোধে ক্ষমতার বোধে আপনারা জানেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ গত পনেরো বছরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তারা কাজ করেছে সেখানে সেখানে অন্য কোন ছাত্র সংগঠনের কাজ করার সুযোগ ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্র দল কাজ করতে পারে নাই অথচ এই জামাতের সহযোগী সংগঠন শিবির

আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব রাজনৈতিকভাবে আপনাদের মূল্যায়ন করার রাস্তায় আন্দোলন সংগ্রাম করার শক্তি আমরা পেতাম না আমরা বলেই মহিলাদের অংশ গ্রহণ পুরুষের যে কোনো অংশ কম না উভয় сторона ইঙ্গিত দায়িত্ব পালন করবে করেছেন গুণী ব্যবস্থা করেছেন ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ করে মহিলাদের জন্য চাকরি ব্যবস্থা করেছেন মহিলা পরিষদ মহিলা সংস্থা করেছে